Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। একটা বিষয়ে কথা বলতে এলাম, সেটা হচ্ছে এই যে বয়কটের ব্যাপারটা, মানে আমিও যে বলেছি না বয়কট করতে হবে এই ঝাল পরিবারকে, সবাই আনসাব করে দাও, ভিউজ দিও না। হ্যাঁ, এটা সত্যিই কিন্তু করতে হবে। এবং শুধু ভিউয়ার্স না, সত্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও কিন্তু প্রয়োজন এবার এই টপিকটা থেকে অন্য টপিকে যাওয়া। আর সেটা মানে একজন করলে হবে না, একজন দুজন করলে হবে না, কিন্তু সবাইকে করতে হবে, সবাইকে। হ্যাঁ, এই যে যারা ইনিশিয়েটিভ নিয়েছিল এই বিষয়টাকে নিয়ে সলভ করবার জন্য বা এদের নোংরামিটা সোশ্যাল মিডিয়াতে বন্ধ করবার জন্য, তাদেরও কিন্তু প্রয়োজন এদেরকে প্রাধান্য আর না দেওয়া। যেটা হচ্ছে ব্যাক ক্যামেরায় হবে, আর ক্যামেরায় এই ওয়াইটির প্ল্যাটফর্মে আসবে না। ওয়াইটির প্ল্যাটফর্মে যদি আমরা নিউজ পেতে শুরু করি তাহলে কিন্তু কন্ট্রোভার্সি হবেই। কেন হবে? কারণ একটা করে নিউজ রিলিজ হবে, আবার কিন্তু যতদিন না এই চিঙ্কি মাসির চ্যানেল বন্ধ হবে, চিঙ্কি মাসি কিন্তু আবার সেটা নিয়ে বসে যাবে, ঠিক আছে? এবার এদের কথাবার্তাগুলো মানুষকে পাগলের প্রলাপ বলে ধরতে হবে, কিন্তু সবাইকে এদেরকে প্রাধান্য দেওয়া বন্ধ করতে হবে। অ্যাকচুয়ালি এটাই হয়ে গেছে মুশকিল, এরা প্রয়োজনের অতিরিক্ত প্রাধান্য পেয়ে গেছে। সেটা কন্ট্রোভার্সি ফিল্ডে এদেরকে নিয়ে ভিডিও করেও হোক, আর হচ্ছে মানে এদের পাশে দাঁড়িয়েও মানে অতিরিক্ত প্রাধান্য দিয়ে ফেলা হয়েছে, যার জন্যই এদের হম্বিতম্বি। এবং এদের ব্যাপারটাই হচ্ছে তাই, এদেরকে যতদিন ধরে দেখছি এরা এরকমই, এদের কাছে হচ্ছে কাজের বেলা কাজই, আর সবাই আর কাজ ফুরোলেই পাজি, ঠিক আছে? এবার বাকিরা বুঝুক, আমরা তো জানতামই। এবার আমরা জানতাম বললে এখন লোকে বলবে জেনেই বা কী করেছেন, কিছু করতে পেরেছেন? কিন্তু জেনেই আর কিছু করতামই না, কারণ ক্রিয়েটার হিসেবে ক্রিয়েটার হয়ে ভিডিওই করতাম। এটাকেও বলা হয় মানে সোশ্যালি অ্যাক্টিভ থেকে কারুর হয়ে মরাল সাপোর্ট দেওয়া বা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা, ঠিক আছে? ভিউয়ার্সদেরকে অ্যাটলিস্ট বোঝানো, এটাকে বলা হয় সেটাই। প্রতিবাদমূলক ভিডিও হচ্ছে অনেক সময় অনেক কিছুতে ভিউয়ার্সদের চোখটা খুলে দেওয়া। সব সময় যে থানা পুলিশ করে ছুটেই কিছু করতে হবে, কারণ ওয়াইটির প্ল্যাটফর্মে এরকম নোংরামি প্রচুর আছে, প্রচুর। এবার সবার জন্যই যদি ক্রিয়েটাররা ছুটতে থাকে তাহলে ভাই আর তাদের ভিডিও করে কাজ নেই, তাদেরকে সত্যি করা কথা ওই মাঠে নেমেই তাহলে সমাজ সেবা করতে হবে। তো আমরা তো আর সেটা করতে আসিনি, আমরা করতে এসেছি ক্রিয়েটারের কাজ হচ্ছে ভিডিও করে বলা, ভিডিও করেই যে প্রতিবাদ করবার সেটাই করব। মানে এরকম কিন্তু অনেকেই প্রতিবাদ করে। দেখবেন অনেক সেলিব্রিটি অনেক সময় যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যেগুলো চলে, যেগুলো প্রতিবাদমূলক কিছু কিছু মানে প্রতিবাদ করবার মতোই কিছু ঘটনা, সেক্ষেত্রে অনেক সেলিব্রিটিরাও কিন্তু কিছু লিখে টুইট করে বা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলে। সে মনে আছে একটা বিতর্কিত ঘটনা, who is KK, মনে আছে? রূপঙ্কর বাগচি সেই একটা ভয়ঙ্কর মন্তব্য করেছিল। সেই মন্তব্য নিয়ে প্রচুর সেলিব্রিটি কিন্তু ভিডিও করে প্রতিবাদ করেছিল। দেখবেন খেয়াল করে, তারা কিন্তু রীতিমতো ফেসবুকে অ্যাক্টিভ, তাদের কিন্তু ফেসবুকে মনিটাইজেশন রীতিমতো আছে, ঠিক আছে? এরা এইভাবেও কিন্তু অনেকে প্রতিবাদ করে। রোস্ট ভিডিও যারা বানায় তারাও কিন্তু রোস্টিং করে প্রতিবাদ করে, তারাও কিন্তু সবসময় থানা পুলিশ ছোটে, তার কিন্তু কোনো মানে নেই। প্রতিবাদ মানেই যে থানা পুলিশ ছুটতে হবে তার মানে নেই। রোস্ট ভিডিও কিন্তু একটা প্রতিবাদ, হ্যাঁ একটু হাসির মোড়কে প্রতিবাদটা থাকে, কিন্তু সেটাও একটা প্রতিবাদ। যারা মিম বানায় তারাও কিন্তু প্রতিবাদ করে, ওটাও একটা প্রতিবাদের ভাষা। তো প্রতিবাদের ভাষা এক এক রকমের হয়, আমরা এইভাবেই প্রতিবাদ করব, আমরা ওরকম মাঠে ঘাটে ছুটতে পারবো না। তো যেটা মেন বলছিলাম যে এই যে এই এদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ হোক, এই কথাটা যে বলা হচ্ছে, সেটা নিয়ে আমার বক্তব্য এইটাই, সবাইকে বন্ধ করতে হবে। এই যে শুনছিলাম ঝিমির সাথে নাকি যে কথোপকথন যেটা হয়েছে সেটা নাকি আবার এখন ভয়েস রেকর্ডটা ছাড়া হবে ওই দিদির বোধহয় চ্যানেল থেকে, এবার অন্য কোনো চ্যানেল নয়। তাহলে কন্ট্রোভার্সিটা কিন্তু আর বন্ধ হবে না, কন্ট্রোভার্সিটা কিন্তু চলতেই থাকলো। সেই কিন্তু আবার এই ঝাল পরিবারকে প্রাধান্য দেওয়া হলো, ওরা কিন্তু তাহলে চালিয়েই যাবে যতক্ষণ না ওয়াইটি অ্যাকশান নিচ্ছে, চ্যানেলটাকে সত্যি করে ডিলিট করে দিচ্ছে, এটা সময় সাপেক্ষ ব্যাপার, ততদিন কিন্তু তাহলে কন্ট্রোভার্সিটা একতরফাই চলতে থাকবে আর এরা কিন্তু এদের রেভিনিউ জেনারেট করিয়েই যাবে। কারণ একটা একটা লাইভ হবে আর ওনার এই টাইপের অদ্ভুত অদ্ভুত কথাবার্তা চলবে। উনি যেমন এই যে আগের দিন বললেন যে কত আর মাথা নত করব, কেন আর পৌঁছে দেব, এইরকম করে কি আর হয়। আবার কালকে বলছেন, পরশু দিনকে এই কথাটা বললেন, আবার কালকে বলছেন আমি নিজে গিয়ে দিয়ে আসবো। মানে কখন যে কি বলছেন, বাকিদেরকে বলছে থার্ড পারসন, আবার বলছে যে ও নাকি এমনি বলে ফেলেছিল যে সংসার করবে না, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে গেছে। মানে উনি এইরকম বিতর্ক চালিয়ে যাবে কিন্তু যতদিন ওনাদের নিউজগুলো আসতে থাকবে না সোশ্যাল প্ল্যাটফর্মে, ততদিন কিন্তু এটা চলতে থাকবে, থামবে না কিন্তু। ওই জন্যই বলছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুধু নয়, সবাইকে এবং সমাজসেবী ম্যাডামকেও কিন্তু এই জিনিসগুলো ওয়াইটির প্ল্যাটফর্মে আনাটা বন্ধ করতে হবে, যা করতে হবে। এবং এই কথাটা আমি প্রথম থেকেই বলেছিলাম, রিতমকে নিয়ে যে টাইপের নিউজগুলো ওয়াইটির প্ল্যাটফর্মে এসেছিলো সেটার কিন্তু প্রয়োজন ছিল না। প্রশাসন প্রশাসনের কাজ করছিল, আপনারা এটা বলেছেন।
প্রশাসন প্রশাসনের কাজ করছিল, প্রশাসন প্রশাসনের মতোই কাজ করতো, আমাদের কিন্তু কোনো প্রয়োজন ছিল না। যদি কোনো মিডিয়া কভার করতো সেখান থেকে আমরা না হয় দেখতাম নিউজ, কিন্তু ঠিক আছে সেটা না হয় হয়নি, বুঝলাম, কিন্তু দরকার ছিল না, জানেন তো। আজকে এই যে এইটা করেও কিন্তু এই চিঙ্কি মাসিদের অতিরিক্ত প্রাধান্য দেওয়া হয়ে গেছে। ওনাদের কিন্তু একটা টার্গেট ছিল এটা, এই যে দেবনাথ ভার্সেস পাল, এই যে রেশারেশিটা না, এই রেশারেশিটার মধ্যে ওনাদের এইটা একটা টার্গেট ছিল যে ওই দেবনাথ পরিবারকে আর সোশ্যাল মিডিয়াতে আসতে দেব না এবং তাদেরকে একেবারে মাটিতে মিশিয়ে দেব। সেই মাটিতে মিশিয়ে দেওয়ার যে মিশনটা ছিল না তাদের, সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার সবাই বুঝুন যে এরা কতটা ডেসপারেট, যে এদের কার্যসিদ্ধিটা হয়ে গেলে এরা যে কোনো মানুষকেই বুড়ো আঙ্গুল দেখাতে পারে। এবার সবাইকে বলা হচ্ছে যে সবাই এগিয়ে আসুক, মেল করুক। হ্যাঁ, মেল না হয় করে দেওয়া যাবে, আমিও না হয় করে দেবো মেল, কিন্তু কতটা কি হবে সত্যিই জানি না। তবে আশা রাখা যায় নিশ্চয়ই কিছু একটা হবে, পজিটিভলি বলবো যখন বলা হচ্ছে যে কিছু একটা হবে। তবে আমি একটা জিনিস আশা করেছিলাম যে যেসব, আমি সবাইকে বলছি না, সমাজসেবী ম্যাডামরা তো তাদের মতো কাজ করছেই, এই তো ফোনে এতক্ষণ ছিলেন দেখলাম, সেখানে কাউন্সিলিংয়ের কথাও আসলো, এগুলো হলো, তাদের কথা বলছি না। কিন্তু যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে ক্যামেরা অন করে এই রিতমের এগেনস্টে অনেক উদ্যোগ দেখিয়েছিল, তারাও যদি এই পরিবারের এগেনস্টে একটু উদ্যোগটা দেখাতে, এতে আমি খুশি হতাম। এটা আমি মানে আমি কেন, অনেক ভিউয়ার্সরাও এই কথাটা বলছে আর কি, তাহলে বেশ ব্যাপারটা ভালো হতো আর কি, মানে বেশ নিরপেক্ষতা বজায় থাকতো। এটা আমার কোনো ইয়ে নয় কিন্তু, মানে এটা আমি ইয়ে করছি না, কটাক্ষ করছি না, এটা আমি একটা জাস্ট ওপিনিয়ন একটা রাখলাম যে এটা হলে বোধহয় খুব ভালো হতো। হ্যাঁ, যখন দেখা যাচ্ছে যে দুটো পরিবারই সমানভাবে দায়ী দোষী, তাহলে এই পরিবারটার এগেনস্টেও ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে অ্যাকশন নেওয়া হবে না কেন, তাই না? যদিও বা শুনেছিলাম যে ক্রিয়েটাররা কোনো রকম রিতমের এগেনস্টে এফআইআর করেনি, এফআইআর করেছিল সমাজসেবী ম্যাডাম, মানে যাকে আমি আকাশবাণী দিদি বলি, উনিই করেছিলেন। তবুও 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 ফিজিক্যালি প্রেজেন্ট বোধহয় থাকাটা দরকার ছিল। এবার আমাকে আবার যেন কেউ বলতে না আসে যে তুমি যাবে, ভাই আমি তো কোথাওই যাইনি, আমি না এ তরফে গেছি না ও তরফে গেছি, সেটা একটু আগে ভিডিওতে বলেই দিয়েছি যে আমার প্রতিবাদের ভাষা এরকমই থাকবে, আমি থানা পুলিশ কোথাওই কিছু যাব না। আমি যদি মনে হয় আমার ভিডিওর মাধ্যমে আমি কাউকে সাপোর্ট করছি, আমি কারুর পক্ষ হয়ে কথা বলছি, তাহলে আমি যার পক্ষ হয়ে মনে হচ্ছে যার, তাহলে তাকে মরাল সাপোর্ট দিচ্ছি। যদিও বা এই প্রসঙ্গে আমি পক্ষ হয়ে কিছু বলিনি, আমি বারবার বলেছি যে প্রীতমের যেখানে, রিতমের যেখানে ভুল আছে সেটা ভুল, কিন্তু এই যে একটা বড় ষড়যন্ত্র ঝাল পরিবারের, না, ঝাল পরিবারের অনেক ষড়যন্ত্রের মধ্যে কিন্তু ও ফেসে গেছে, এটা কিন্তু ঘটনা। তারা কিন্তু মারাত্মক লেভেলের গিয়ে রাজনীতিটা করতে জানে এবং করে সেটা দেখিয়ে দিয়েছে। করে সেটা দেখিয়ে দিয়েছে। তারা যদি এত ভালো হতো না, তাহলে তারা এইভাবে ডেসপারেটলি ভিডিও করতে পারতো না। এবার এখানে কিছু মানুষ হয়তো বুঝে উঠতে পারেনি, আবার কিছু মানুষ কিন্তু আমি এখনও বলবো অনেক কিছু এদেরকে নিয়ে বোঝে, জানে, তারপরেও বলে যে তারা নাকি বোঝে না। ঠিক আছে? তো আমার ভিডিওর মধ্যে কিন্তু আবারও মেনশন করলাম এই জিনিসটা, আমি কিন্তু সমাজসেবীদেরকে নিয়ে কথাগুলো বলছি না, ঠিক আছে? তারা হয়তো এদেরকে নিয়ে প্রথম দেখছে, প্রথম জানে, কিন্তু ওয়াইটির প্ল্যাটফর্মে এদের রাজনীতিটা কিন্তু অনেক দিনই অনেকেই জানে যে এরা কি জিনিস। তো যাই হোক, আর কিছু বলার নেই। আমি আবারও এটা রিপিট করছি যে আমি আমার তরফ থেকে কিন্তু ভিডিও করা এদেরকে নিয়ে বন্ধ করে দেব, হ্যাঁ, যদি না মারাত্মক লেভেলের কিছু হয়, কিন্তু সেটা সব তরফের বন্ধ করতে হবে। এদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইভ করে যাওয়া বা এদের এগেনস্টে নামবার জন্য সমাজসেবীকে ম্যাডামকে যে বলা হচ্ছে যে দিদি কিছু একটা করুন, কিছু একটা করুন, ব্যাপারটা হচ্ছে কিছু একটা করুন বলবার জন্য ভিডিও করে বলাবার দরকার হয় না, যেহেতু তাদের সাথে ফোনে কথাবার্তা আছে, ঠিক আছে, আমাদের সাথে না হয় নেই। আর এদের নিউজটা আনাও এই ওয়াইটির প্ল্যাটফর্মে কিন্তু বন্ধ করতে হবে, তবেই গিয়ে কিন্তু এদের প্রাধান্য। আমি কিন্তু এই ভিডিওটাতে কাউকে অ্যাটাক করে কোনো কথা বলছি না, আমি জাস্ট আমার মতামত রাখছি যে কোন জায়গাগুলো আমার মনে হচ্ছে যে ভুল হচ্ছে, ভুল হচ্ছে। এদেরকে কোনোভাবেই প্রাধান্য কিন্তু দেওয়া যাবে না। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে নয়, কোনোভাবেই ওয়াইটির প্ল্যাটফর্মে প্রাধান্য দেওয়া যাবে না, এদের নিউজটাকেও ওয়াইটিতে কিন্তু নিয়ে আসা যাবে না। তবে কিন্তু আবার লোকের মনের মধ্যে ইন্টারেস্ট গ্রো করবে, তারা কিন্তু ছুটে ছুটে গিয়ে আবার তাদের ভিডিও দেখবে, লাইভ দেখবে, দেখি তো কি বললো, এই তো এর ভিডিওতে এটা শুনলাম যে এরকম এরকমভাবে সমস্ত প্রসেস এগিয়েছে, তাহলে যাই তো গিয়ে আবার শুনে আসি তো চিঙ্কি মাসি কী বলছে, যাই তো ঝিমির লাইভটা গিয়ে দেখি তো ওখানে আবার কিছু বললো কি না। এই ইন্টারেস্টটা কিন্তু ভিউয়ার্সদের মনে থেকেই যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি ভালোভাবেই। এবার যারা এই ভিডিওটাকে খারাপভাবে নেবে তাদের সব কিছুতেই খারাপভাবে নেওয়ারই অভ্যেস, তারা খারাপভাবেই নেবে, ঠিক আছে? তো আর কিছু বলবো না এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এ তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ভিডিওতে বোঝাতে পারছি কি না, আমার যেটা বক্তব্য তোমরা বুঝলে কি না বা কী বুঝলে, ঠিক আছে? চলো টাটা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।